আমি তো দেখি আমার মাথা গেছে পরে মানে কাকা দেয় নাই, কাকা দেয় নাই ওগুলো দেয়।
শাকভাজিটা কিন্তু সেই লেভেলের মজা হয়েছে, দেখতেই বোঝা যায়। তো এখানে মুরগিটাও রান্না হয়ে গেছে দেখেন। আজকে মানে একদম সিম্পল ভাবে সবকিছু রান্না করে নিলাম। টাকা আমার আব্বা আব্বা কই, আব্বা আব্বা।
তাহলে কালকে একটু ইয়ে করি, ভায়া ক্যাম্পের ফাঁকে একটা দিন আমরা যে আমরা ভ্যাকসিন দিব, দেওয়ার পরে যদি কোনো একটা খারাপ বিরূপ প্রতিক্রিয়া বলে ফেটে গেছে, এই সময় একটা।
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আল্লাহর মধ্যে ভালো আছি। তো আমরা রেডি টেডি হয়ে এই যে রওনা দিছি, একটা বিয়ের দাওয়াত আছে আমার অফিসের। তো সেখানে জাসারাত খুব খুশি, দেখেন জাসারাত কত খুশি যে ও যাবে, মানে ওর মনটা এত ভালো, দাওয়াতে যাবে। তো এই যে যাবে, দেখো গয়নার পর যায়নি তাইলে ওই। তো আমরা দাওয়াতে রওনা দিছি, থাকেন সবাই সাথে, দেখা হবে ইনশাল্লাহ। তো এই যে আমরা উঠে পড়লাম, মানে একটা অটোতে করে উঠে তাড়াতাড়ি করে চলে গেলাম বিয়ের বাড়িতে। যেহেতু আমার বিকালবেলা আবার ডিউটি আছে, মানে এখান থেকে বিয়ের দাওয়াত খেয়ে আমি আবার অফিসে যাব, অফিসে আমার ডিউটি আছে। তো এই জন্য ভালো করে কিন্তু তেমন কোনো ভিডিও নিতে পারি নাই, সামান্য যতটুকু পারছি ততটুকুই নিছি। মানে খাবারের যে ভিডিও করবো এরকম পরিস্থিতি ছিল না, কারণ আমি খাবার খেয়ে যাব, যাওয়ার পর আমার কলিগ আছে উনি আবার আসবে। তো এই জন্য আর তেমন খাবার দাবারের ভিডিও নিতে পারিনি, কারণ যেহেতু জোনা যাবের আমার কোলে ছিল জাসারাত, আর সাথে আমার কাছে আবার ব্যাগ ছিল একটা, জাসারাত ছিল। তো সব মিলে মোবাইল দিয়ে ভিডিও করবো না হাত দিয়ে খাবো। তো এরকম খাবার আগে যেটুকু ভিডিও নেওয়া গেছে, এটা হলো বিয়েবাড়ির বরের আর কি বাসা এটা। তো বরের বাসা এখানে আপনাদের ভাইয়া আবার নামাজে গেছে, নামাজ পড়ে আসলেই খাবার দিবে। তো মোটামুটি আর কি নামাজের টাইমে গেছি, যার কারণে আমাদের আগে আর দিতে পারেনি, সবার সাথেই দিছে। তো এই জন্য খেয়ে দিয়ে আসতেও একটু দেরি হয়ে গেছে। তো এখানে যাই হোক খাবার দাবার আমরা খেয়ে এখন মানে খাবার দাবার দিবে আর কি, এখন এই নামাজে গেছে, নামাজ থেকে আসলেই খাবার দিলেই আমরা খেয়ে দিয়েই চলে যাব অফিসে, কারণ দুইটার দিকে আমার ডিউটি। তো তারপরে দেখা যায় কি ডিউটিতে যেতে যেতে আমার অনেক বেশি দেরি হয়ে গেছে, প্রায় পৌনে তিনটার মতো বেজে গেছে। খাবার খেয়ে দুইটার পর দিকে খাবার দিচ্ছে, সেটা খেয়ে দিয়ে যেতে যেতে একটু দেরি হয়ে গেছে। তো এখানে খাবার দাবার খেয়ে আমি অফিস করে বিকালবেলা সন্ধ্যার সময় বাসায় আসলাম। তো বাসায় তো এই ভিডিওটা কিন্তু পরের দিনের নেওয়া, তো পরের দিনের ভিডিওটা আমি এই ভিডিওটার সাথে অ্যাড করে দিলাম, দেখতে থাকেন ইনশাল্লাহ ভালো লাগবে।
এখানে পেঁয়াজ, মরিচ, তারপরে রসুন এগুলো কেটে নিছি, এগুলো দিয়ে লাল শাকটা ভাজি করব।
মাশাল্লাহ শাকভাজিটা কিন্তু সেই লেভেলের মজা হয়েছে, দেখতেই বোঝা যায়। সব কিছু হয়ে গেছে, এখন খাওয়া নিব। এই দেখেন এই ছোট এসে পড়ছে, ছোট এসে এখন এই টুপিটা মাথায় দিবে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তাকা তাপা তাকা, জাসারাত জাসারাত তাকা।
আমার আব্বা আব্বা কই, আব্বা আব্বা দেখেন কি অবস্থা করে আমার ছেলে। আব্বা তাকাও তো জাসারাত। তো এইরকম অবস্থা ওরা মানে খুব, এই দেখেন এই জানালা বেয়ে বেয়ে ও একদম উপরে উঠে যায়। এই দেখেন উঠতে আছে, এক এক করে উঠতে আছে, কোন সময় পরে আবার নাচতে আছে টুপি মাথায় দিয়ে। দেখছেন কি অবস্থা আমার জাসারাতের। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ডিউটি আছে, তো ডিউটিতে চলে যাবো ওদের খাওয়াই রেখে। তো থাকেন সবাই, ইনশাল্লাহ কথা হবে আবার। এই যে দেখেন সামনে আসছে কিভাবে এসে সে মোবাইল দেখে আবার। ভাত খাবা, ভাত খাবা, ভাত খেতে চাও? মাংস দিয়ে খাবা? মাংস দিয়ে না, সব কথা সে না বলে, মানে হ্যাঁ বলবো যেটা সেটাও সে না বলে। তো দেখেন কিভাবে টেবিলের উপরে উঠে একদম মানে আল্লাহ আল্লাহ জিকির করতেছে। দেখছেন কি অবস্থা। তো থাকেন সবাই সাথে, চলে যাব অফিসে খাওয়া দাওয়া শেষ করেই। তো থাকেন, খাবার নিয়ে নেই। প্রথমে জাবেরকে খাওয়াই নেই, জাবের স্কুলে গেছে, সকালবেলা বিস্কিট আর কলা খেয়ে গেছে, আর খায় নাই কিছু এসে। তো আগে ওরে খাওয়াই নেই, তারপরে আমরা খাবো। যাবে শাক দিব তোমাকে?
না।
শুধু মাংস দিয়ে?
লাড্ডু সাখামে।
রাত্রে শাক খাবা? আচ্ছা ঠিক আছে। তো জাবের মাদের জন্য নিয়ে নিচ্ছি, ও তার বেশি কিছু খাবে না, তো যতটুকুই আর কি খায় যাই খায়। বাবা এগুলো ফেলো না। তো এই যে জাবের মাঝে খাবারটা নিয়ে এনেছি, দেখেন খুবই মানে একদম সুন্দর সিম্পল ভাবে খাবারগুলো হয়ে গেছে। তো এই যে দেখেন বৃষ্টিতে রাস্তাঘাট একদম কাদা কাদা হয়ে গেছে, সব কিছুই কাদা কাদা, মানে ভিজা একদম সবকিছু, এত অবস্থা খারাপ। সারা রাত বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়া নিয়ে অবশ্য আজকে একটু ভালোই ছিল। আজকে প্রায় কত মাস পর যে এমন একটা নাইট পাইছি যে অন্তত পক্ষে রাত তিনটার পর একটু ঘুমানো গেছে। নাইট ডিউটিতে কখনো ঘুমাতে পারি না, মানে রুমেই যেতে পারি না, এমন অবস্থা হয়ে যায়। তো আজকে যাই হোক একটু রুমে যেতে পারছি। তিনটার দিকে গেছি আর আটটার দিকে, আটটা মানে আটটা বাজার পনেরো মিনিট আগে রুগী আসছে। তো মোটামুটি চার পাঁচ ঘন্টা একটু ঘুমানো গেছে। তো মনটা এই জন্য একটু ফুরফুরা, একটু ভিডিও নিলাম, কারণ মন ফুরফুরা না থাকলে ভিডিও নিতে ইচ্ছা করে না। যেহেতু মনটা ফুরফুরা, একটু ঘুমাইতে পারছি তিন চার চার পাঁচ ঘন্টা, তো এই জন্য ভাবলাম যে তাহলে একটু বৃষ্টি যেহেতু ছাতা মাথায় দিয়ে বাসায় যাচ্ছি কত কষ্ট করে, তাহলে একটু এটা শেয়ার করি আমার বন্ধুদের মাঝে। মানে ছাতা মাথায় কিন্তু ভালোও লাগে একদিকে।
বৃষ্টির দিনে তো অতিরিক্ত বৃষ্টি না, কিন্তু এরকম ঝুমঝুম একটু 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 করে বৃষ্টি পড়তেই আছে পড়তে আছে, সারা রাত এরকম ছিল। তো যাই হোক, সবাই থাকেন, দেখতে থাকেন, ভালো লাগবে ইনশাল্লাহ। বাসায় যাই, বাসায় গিয়ে কি অবস্থা দেখি সবাই। তো আমার ছোটো ছেলে তো আমার দেখলে একদম পাগল হয়ে যায়, মানে ও একদম কি করবে, মানে আমাকে কিভাবে ধরবে, কিভাবে কোলে নিবে, কিভাবে মানে অভ্যর্থনা জানাবে, সেটা নিয়ে ও বেশি মানে এক্সাইটেড থাকে। তো চলেন দেখি সবাই কি অবস্থা হয় বাসার।
এই ভিডিওটা আজকের, এটা হলো আজকে আমাদের হসপিটালে একটা ট্রেনিং হয়েছে, সেটা ওই যে টাইফয়েডের টিকাদান যে ই নিয়ে, তো ওই ট্রেনিংটা আর কি, টাইফয়েড ভ্যাকসিনেশন ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ, এটা নিয়ে আর কি ট্রেনিংটা হয়েছে। তো সেটা দেখে আমি একটু ক্লিপ নিলাম, ছোটো একটু আর কি ভিডিও নিলাম যাতে সবার সাথে একটু শেয়ার করতে পারি। তো এখানে ডাক্তার, নার্স, এসএসএমও এদের নিয়ে এই মিটিংটা হয়েছে, ট্রেনিংটা। তো এখানে মোটামুটি ভালোই লাগছে। ট্রেনিং মানে তো এমনিতেই ভালো লাগে, তো আর কিছু ট্রেনিং মানে তো অনেক কিছু শেখা যায়, সব সবাই একসাথে হওয়া যায়, শিখা যায়, সব কিছু মিলে আমাদের ইউএসএফপিও স্যারে, আর এম স্যারে এবং অন্যান্য কনসালটেন্ট স্যার যারা আছে সবাই বিভিন্নভাবে বিভিন্নভাবে আমাদের অনেক কিছু শিখাইছে। তো সব কিছু মিলে মোটামুটি ভালোই লাগছে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই আমার Jannats sopno সাথে আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর সবাই প্লিজ যাওয়ার মুহূর্তে হলেও একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার Jannats sopno সাথে থাকবেন। তো দেখেন আমাদের ইএসএফপিও স্যার কিন্তু এখানে তার মতামত, মূল্যবান যে মতামত সেগুলো দিতে আছে, টাইফয়েড ভ্যাকসিনেশনের যে ক্যাম্পেইন ওইটা নিয়ে যে বিভিন্ন ধরনের ই, তো যাই হোক সব কিছু নিয়ে মোটামুটি ট্রেনিংটা সাকসেসফুল, মোটামুটি ভালোই লাগছে, অনেক কিছু শিখতে পারছি। এরকম ট্রেনিং হলে মাঝে মধ্যে খুব বেশি ভালো লাগে, কারণ এখনও অনেক কিছু শিখতে পারি, তাই জন্য খুব বেশি ভালো লাগে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন তো সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।